তো আজকে আমরা দেখব ফ্রি ফায়ার গেমে মেয়েদেরকে বেশি গুরুত্ব দেওয়া হয় নাকি ছেলেদের। তো এখন আমি ছেলে নাম দিয়ে একটি আইডি খুলবো, তারপর মেয়ে নাম দিয়ে একটি আইডি খুলে দশ লেভেল হওয়া পর্যন্ত আমি গেম খেলে যাব। তারপর আমরা দেখব কোন আইডি বেশি এগিয়ে থাকে। যেমন ধরো কোন আইডিতে মানুষের রেসপেক্ট করছে, কোন আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট বেশি আসছে, কোন আইডিতে বেশি লাইক দিচ্ছে। তো প্রথমে চলো আমরা ছেলের আইডি দিয়েই শুরু করি। তো আমরা ছেলের আইডি খুলে ফেলি। ছেলের আইডির নাম দিয়ে ওপি নাহিদ হয়, তো বানানটা ভুল হলে হতেও পারে। তো প্রথমে আমরা নিয়ে যাই একটা ম্যাপে। তো এটা নিয়ে আমি একটু মারামারি করার পর আমার লেভেল হয়ে যায় দুই। তো লবিতে আসার পর আমি আমার প্রোফাইলটাকে একটু কাস্টমাইজ করে নিই। কাস্টমাইজ করার পর আমি পরপর ম্যাচ স্টার্ট দিয়ে দিই, কারণ আমার তাড়াতাড়ি লেভেল বাড়াতে হবে। তো দেখতে দেখতে আমার লেভেল হয়ে যায় তিন, তোমরা দেখতেই পারছো। তো তিন লেভেল হওয়ার পর আমাকে অনেক রিওয়ার্ড দেওয়া হয়। তো এটা দেখে আমার অনেক খুশি লাগে, কারণ অনেকদিন পর আমি বট আইডিতে খেলতেছি। তো আমি বেশি দেরি না করে পরপর ম্যাচ স্টার্ট দিয়ে বুইয়া আনার পর আবারও আমার লেভেল বেড়ে যায়, লেভেল বেড়ে হয়ে যায় চার। তো চার লেভেল হওয়ার পর আমি চলে আসি বারমুডা ম্যাপে। বারমুডা নাম ধরতে গেলে আর কি যে ক্লাস স্কোয়াড আর কি যাকে বলে। তো আমি উপরে একটা প্লেয়ার দেখে মারতে যাচ্ছিলাম যখন, তখনই আমাকে একটা প্লেয়ার মেরে দেয়। তো এই দুঃখ ভরা মন নিয়ে আমি আর কি করব ভাবতে ভাবতে চলে আসছি আমি অলরেডি একটু রেসপেক্ট কীরকম করে আমাকে, তো এটা দেখতে। তো আমি গ্রুপে যাওয়ার পর কিছু কিছু না বলে আমাকে হঠাৎ করে একবার কিক মেরে দেয়। তো এই কষ্ট আমি রাখতে না পেরে আমি চলে আসছি আবার ম্যাচে গেম খেলতে। এই ক্লাস স্কোয়াড ম্যাচ স্টার্ট দেওয়ার পর আমার সাথে পড়ে যায় জাদুকর। তো তোমরা দেখতেই পারছো একটা সাধারণ প্লেয়ারকে আমি মেরে দিই। মেরে দেওয়ার পর এটা ছিল জাদুকর, বুঝছো? তোমরা তো এখান থেকে ভাবতে পারো ওর নেট সমস্যা, কিন্তু না, ওই গ্লোয়ালের ভিতর দিয়ে আগের বার গেছে এখনও যাইতেছে। পরে আমার সন্দেহ হলো যে আসলে মালটা হ্যাকার। তো হ্যাকারের চিন্তা বাদ দিয়ে আমি একের পর এক ম্যাচ স্টার্ট দিয়ে দিই। তো স্টার্ট দেওয়ার পর আমি যখন আমার লবিতে আসি তখন দেখতে পাই আমাকে তিনজন মানুষের ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে। তো ফ্রেন্ড রিকোয়েস্টটা আমি ধরে ফেলি। আমি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবো না, কিন্তু যে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিবে আমি তার ফ্রেন্ড রিকোয়েস্ট ধরবো। তো এই ইনভাইট দিছে, তো আমি এটাও ধরে নিলাম। তো ধরে নেওয়ার পর স্টার্ট করে দিলাম। স্টার্ট করার পর আমার লেভেল হয়ে যায় সাত। তো আমার লেভেল বাড়ার পর বরাবরের মতো আমাকে কিছু রিওয়ার্ড দিয়ে দেয়। তো রিওয়ার্ড করা ক্লেম করার পর আমাকে কিছু র্যান্ডম মানুষ ফ্রেন্ড রিকোয়েস্ট দেয়। তো আমি বেশি দেরি না করে সবগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট ধরে আমি তাদেরকে ইনভাইট দিয়ে দিই। কিন্তু কেউ আসছিল না বলে আমি এক এক ম্যাচ স্টার্ট করে আমার লেভেল হয়ে যায় আট। আট লেভেল হওয়ার খুশিতে আমি চলে আসি একটু ওয়ার্ল্ডে প্রাঙ্ক করতে। দেখি আমাকে কেউ এখন কি কি গুরুত্ব দেয় না, আগের মতো কিক মারে।
বুঝি নাই।
তো তোমরা এই ভয়েসগুলো শোনো।
হ্যাঁ, এগুলো সব বটলা আসলো তাই কইতেছি।
এগুলো আমার প্ল্যান না।
ভাই দেখেন তো বড় ভাই গ্র্যান্ড মাস্টার আছে, আমি ওদেরকে চিনতে পারতেছি না। গাইস এটা কোনো কথা গাইস, আসলে ছেলেরা কোনো জায়গায় সেফ না গাইস। কীরকম রেসপেক্ট করা হয় ছেলেদের তোমরা তো দেখতেই পারতেছো। তো এই দেখে আমার লাভ নেই। তো আমার লেভেল হয়ে যায় নয়। তো নয় লেভেল হওয়ার পর আমি একটু অলরেডি ইনভাইট দিই যে আমার এই গ্রুপে কেউ আসুক। তো আমার গির গ্রুপে অনেকে আসছে, আমি চলে যাই আরেকজনের গ্রুপে, আমাকে সুন্দর করে আপ্যায়ন করে দেয়। তো আপ্যায়ন করার পর একটা মেয়ে পাই। তো মেয়েটাকে অনেক যাতায়াতি করে বলি ম্যাচ স্টার্ট দিয়ে, কিন্তু সে স্টার্ট দেয়নি। তাই আমি র্যান্ডম প্লেয়ার নিয়ে ম্যাচ স্টার্ট করে দিই। স্টার্ট দেওয়ার পর আমার লেভেল হয়ে যায় দশ। তো গেরিনা আমাকে একটা কেলে ক্যারেক্টার গিফট করে। কেলে ক্যারেক্টার গিফট করার পর আমি চলে আসছি আমার প্রোফাইলে। প্রোফাইলে আসার পর আমি দেখতে পাই আমার লেভেল হয়েছে দশ, লাইক হয়েছে আটটা মাত্র, আর আমার ফ্রেন্ড লিস্ট প্লেয়ার হয়েছে মাত্র ষোলোটা। তো এখন আমরা চলে যাব মেয়ের আইডিতে, দেখবো কোন আইডিতে বেশি রেসপেক্ট করা হয়।
তো মেয়ের আইডিতে আসার পরে ছাপড়ি পোলাপানি আমাকে ইনভাইট দিয়ে জ্বালিয়ে ফেলতেছিল, একটার পর একটা ইনভাইট দিতে আসছিল। তো আমি এটা স্কিপ না করে আমি একটা প্লেয়ারের সাথে কার সাথে খেলবো ভাই, একজনের পর একজন ইনভাইট দিতে আসে। তো আমি র্যান্ডম প্লেয়ারের সাথে স্টার্ট মেরে পুশ করে গেমে চলে যাই। তো গেমে চলে যাওয়ার পর আমি এই ছাপড়িটা দেখে আমার পিছে পিছে ঘুরে, এটার মায়া দেখে মনে হলো কিন্তু এটা মায়া না, এটা হচ্ছে একটা পোলা। ওই আমাকে বলে আপু মাইকন কলেন। তো এটা বানাবে আমার লেভেল হয়ে যায় চার। তো চার লেভেল হওয়ার পর আমাকে আগামী দিনের মতো কিছু রেওয়ার্ড দিয়ে দেয়। তো রেওয়ার্ড দেওয়ার পর আমি চলে আসি ওয়ার্ল্ডে। তো ওয়ার্ল্ডে যাওয়ার পর আমাকে তো ভুলেও কেউ কিক দিবে না, তাই আমি নিজেই ঘুরতে বের হয়ে আরেকটা ওয়ার্ল্ডে যাওয়ার চেষ্টা করবো। তো এখানে আমার দেখতে লেভেল হচ্ছে চার, কিন্তু লাইক জিরো। তো আমি অলরেডি করে দিয়ে আমি ম্যাচ স্টার্ট করে দিই র্যান্ডমলি। কই স্টার্ট করবো, একের পর এক প্লেয়ার আসতেই আছে। তো দেখো কত প্রো প্রো প্লেয়ার আমাকে ফ্যান রিকোয়েস্ট দেয় ভাই, এটাই হচ্ছে লেডিস পাওয়ার। তো বেশি দেরি না করে চলো আমরা ম্যাচে এসে পড়ি। তো ম্যাচে আসার পর ছেলেটা আমার পিছিয়ে পিছিয়ে ঘুরতেছিল, আলাদা সবাই গেলে আমার উপরে ক্রাশ খায়, তোরা বুঝ ভাই আমি হচ্ছে ছেলে। তো এই জায়গায় আমি একটা র্যান্ডম ম্যাচ স্টার্ট দেওয়ার পর আমি একটা হেডশট ম্যাচের মারে কিল করে আমার লেভেল হয়ে যায় সাত। সাত লেভেল হওয়ার পর আমি র্যান্ডম একটা প্লেয়ারের গ্রুপে যাই, তো আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেয়, আমি ফ্রেন্ড রিকোয়েস্ট ধরে ফেলে ধরে ফেলে তার লগে একটু প্রেম করি, <laughs> ভাই মজাই লাগে ভাই। তারপর আমি আরো কিছু ম্যাচ খেলার পর আমার লেভেল হয়ে যায় আট। আট লেভেল হওয়ার পর কিছু রিওয়ার্ড দিয়ে দেয়। তারপর পরপর ম্যাচ খেলার কারণে আমার লেভেল হয়ে যায় নয়। তো নয় লেভেল হওয়ার পর তো আমি অনেক খুশি, আমাকে অনেক কিছু গিফট দিয়েছে। তো আমার লেভেল দেখতে পাচ্ছ নয়, আর লাইক হচ্ছে মাত্র কয়েকটা। তো এখানে আমার ফ্রেন্ড লিস্টে চেক দিতে গেলে অনেক প্লেয়ার পাওয়া যাবে। তো আমি ওগুলো চেক না দিয়ে আমি চলে যাব গেমে। তো গেম পরপর স্টার্ট না দিলে আমার লেভেল বাড়বে কিভাবে? তো আমি লেভেল বাড়ানোর জন্য পরপর ম্যাচ স্টার্ট করে দেই। তারপর কিছু ছাপড়ি পোলাপানের সাথে খেলতে খেলতে আমার লেভেল হয়ে যায় দশ। তাই আমি আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ারগুলোকে একে ব্লক মেরে আমি সুন্দর করে আমি চলে যাই আমার প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর দেখতে পাই দশ লেভেল এগারোটা লাইক। আমি যখন আমার ফ্রেন্ড লিস্টে ঢুকি তখন দেখি নাদিয়া, সাদিয়া, মাদিয়া সবাই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে। তো আমি সবার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নিই। অ্যাকসেপ্ট করার পর আমি দেখতে পাই আমার ফ্রেন্ড লিস্টে প্লেয়ার হয়ে গেছে মাত্র তেত্রিশটা। তো এই প্লেয়ার দেখে আমি তো অনেক অবাক। তাই আমি চলে যাবো সোশ্যাল আইসল্যান্ডে, দেখবো আমাকে কীরকম রেসপেক্ট করা হয়। তো আমি আমার ছেলে আইডি দিয়ে গিয়েছিলাম, তো আমাকে লাথি মেরে কেউই গুরুত্ব দেয় না, কেউ আমার কাছে আসে না, শুকতেও আসে না। তো এখন দেখি আমার পিছে পিছে অনেকেই ঘুরে আর অনেকেই ফ্রেন্ড রিকোয়েস্ট দেয়। ভাই কি বলবো ভাই, একটা আমার পিছনে পিছনে ঘুরতেই থাকে ভাই, কি কমো তোমরা এই যে দেখো এখন দেখাইতেছি, এই দেখো আমি যেভাবে যাই ওভাবে যাইতেছে ভাই, কি মানে পোলা মানে মায়া পড়ানো লাগে কত কিছু করে ভাই, আমি না দেখলে বুঝতাম না। তো আমার পিছে পিছে আসতেছিল ভাই, আমার পিছে আসিস না ভাই, আমি হচ্ছে ছেলে। চা বেটা থাক তোরা, এই ফাঁকড়া কারোতে আমি থাকতে পারবো না, আমি চলে বাইরে পড়বো, যা থাক। গাইস আমি ছেলে অথবা মেয়ে দুই আইডিতেই খেলে দেখেছি কোন আইডিতে রেসপেক্ট বেশি, লাইক বেশি, ফলোয়ার সব কিছু এভরিথিং বেশি। তো তোমরাও দেখেছো। তো আমি এখন লাইভ প্রমাণ দেখাবো। আমরা যদি মেয়ের আইডি দিয়ে শুরু করি তাহলে দেখবি গিল ইনভাইট জিরো, লাইকে হচ্ছে এগারোটা, ফ্রেন্ড এসেছে তেত্রিশটা। আর এখন যদি আমরা ছেলের স্কোর দেখি, ছেলের আইডিতে গিল্ড ইনভাইট আসছে একটা, লাইক হয়েছে আটটা, ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে ষোলোটা। তো আমাদের যুক্তি সম্বন্ধে বোঝা গেল যে মানবতা, গরিবতা, ফকিরতার মাধ্যমে যে মেয়েটাই উইন হয়েছে। তো তোমরা কি বলো কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো ছেলে ফেল, মেয়ে জিতেছে, তো লেডিস ফার্স্ট। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো।